থাম্বনেল দেখে বুঝতে পারছেন এই ভিডিওতে আমরা কী নিয়ে কথা বলবো, তাহলে ফালতু পেশাল না পেরে চলেন ভিডিও শুরু করা যাক। প্রথম তিন দিনের কালেকশনের details report box office report ওয়ানে সুন্দরভাবে দেওয়া আছে। আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে অথবা আমার চ্যানেল চেক করলে পেয়ে যাবেন। চ্যানেলে অত ভিডিও নেই, খুঁজতে সহজ হবে। আর আজকের এই ভিডিওতে আমরা পরবর্তী দিনে কালেকশনের কথা আলোচনা করব। সো চতুর্থ দিনে তুফান মাল্টিপ্লেক্সের শো পেয়েছিল বিরাশিটা, যার মধ্যে হাউসফুল শো ছিল উনসত্তরটা। এদিকে বরবাদ শো পেয়েছিল উনষাটটা, যার মধ্যে হাউসফুল শো দিয়েছে তিপ্পান্নটা। এবং তাণ্ডব তার চতুর্থ দিনে মাল্টিপ্লেক্সের শো পায় চুরাশিটা, যার মধ্যে হাউসফুল শো দেয় ছিয়াত্তরটা। এখন আসি চতুর্থ দিনে কালেকশনে। তুফান তার চতুর্থ দিন কালেকশন করেছিল সত্তর লাখ বত্রিশ হাজার টাকা। বরবাদ তার চতুর্থ দিনে কালেকশন করে একষট্টি লাখ চুয়ান্ন হাজার টাকা এবং তাণ্ডব তার চতুর্থ দিনে কালেকশন করে সাতাত্তর লক্ষ নয় হাজার টাকা। এটা এ পর্যন্ত সিঙ্গেল ডেতে হাইয়েস্ট কালেকশন, মানে একটা সিঙ্গেল ডেতে এর থেকে বেশি কালেকশন এ পর্যন্ত মাল্টিপ্লেক্সে হয়নি। তুফান তার প্রথম চার দিনে মাল্টিপ্লেক্স থেকে মোট আয় করে দুই কোটি আঠাশ লক্ষ টাকা। এদিকে বরবাদ আয় করে এক কোটি ছিয়ানব্বই লক্ষ টাকা এবং তাণ্ডব তার প্রথম চার দিনে মাল্টিপ্লেক্স থেকে আয় করে দুই কোটি বাষট্টি লক্ষ টাকা। যেহেতু প্রডিউসার তার সিঙ্গেল স্ক্রিনে কালেকশন অফিসিয়ালভাবে জানায়নি, সুতরাং আমরাও বলতে পারি না যে কত কালেকশন করেছে সিঙ্গেল স্ক্রিনগুলোতে। আমরা শুধু মাল্টিপ্লেক্সের কালেকশনটাই ভালো মতো দিতে পারি। আপনারা যদি থাম্বনেল দেখে পঞ্চম দিনে কালেকশন জানতে আসেন তাহলে আপনাদের জন্য এক বালতি সমবেদনা, কারণ আমি গত ভিডিওতে বলছিলাম যে পঞ্চম দিন শেষ না হওয়া পর্যন্ত এর প্রডিউসারও বলতে পারে না কালেকশন কত, আর ইউটিউবাররা তো পরের কথা। আপনাদের আমি গত ভিডিওতেও বলেছি, এ ভিডিওতেও বললাম, এসব পাতি ইউটিউবার ভিউ ব্যবসায়ীদের ভিডিও দেখেন না। এরা এমন মানে সিঙ্গেল স্ক্রিনের কালেকশন পর্যন্ত বইলা দেয়, যেখানে প্রডিউসার ঠিকমতো সিঙ্গেল স্ক্রিনের কালেকশন পায় না, সেখানে এরা সিঙ্গেল স্ক্রিনের কালেকশন বলে দেয়। কি অবস্থা! আর মানুষ এদের ভিডিও দেখে। ভাই আপনারা কি এই ছোট্ট জিনিসটা আপনারা বুঝেন না যে একটা প্রডিউসারও কালেকশন পেতে একদিন চলে যায়, আর এরা ওই দিনই দুপুরবেলায় কালেকশন দেওয়া দেয় যে কালেকশন কত। আপনাদেরকে অনুরোধ জানাবো এসব আবালদের ভিউ ব্যবসায়ীদের ভিডিও না দেখার, কারণ তারা খোলাখুলি প্রতারণা করতেছে। মন গড়া একটা জিনিস বলে দেয়, পাবলিক ওইটা নিয়ে হা হা করে। মানে আর কি বলবো। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলের অন্যান্য ভিডিও দেখতে পারেন। আর গত দিনে Box office রিপোর্টের ভিডিওটা হয়তো বা আপনাদের সামনে আসছে, চাইলে দেখতে পারেন। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ পর্যন্ত যদি দেখে থাকেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী Box office রিপোর্টে।